হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো। এখানে তোমাদের স্যালারি থাকছে অত্যন্ত ভালো। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারছো। এখানে তোমাদের কিভাবে নিয়োগ করা হবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, Office of the District Mission Director and District ম্যাজিস্ট্রেটের তরফ থেকে, যার লোকেশান রয়েছে পশ্চিম মেদিনীপুরে। এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে নাম্বার অফ ভ্যাকেন্সি আছে টোটাল ছত্রিশটা। আর এখানে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে তার তার টোটাল তিনটে ভাগ আছে, ঠিক আছে। তার মধ্যে প্রথমটা রয়েছে দেখো ইনস্টিটিউশনাল বিল্ডিং, তারপরে রয়েছে সোশ্যাল ইনক্লুশন, তারপরে রয়েছে অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট, এটা রয়েছে ফার্স্ট পার্ট। আর সেকেন্ডে রয়েছে ফান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড অডিট, আর থার্ড রয়েছে ব্যাংকিং, মাইক্রো ফাইন্যান্স, আর রয়েছে লাইভলিহুড প্রমোশন। এই তিনটের মধ্যে যে কোনো একটাতে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে তোমাদের বয়স সীমা অবশ্যই থাকতে হবে পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে, যেটা কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি এইচএস পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। এছাড়া যদি হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকে, যেমন ডিগ্রি অথবা যদি তোমরা ডিপ্লোমা করে থাকো তো তোমরা এক্সট্রা ওয়েটেজ কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের এখানে বলা হয়েছে কাজের সূত্রে কিন্তু তোমাদের কোনো সময় ব্লক বা তোমাদের স্টেট বা ডিস্ট্রিক্ট এর বাইরে গিয়ে কাজ করতে হতে পারে, তো সেই ধরনের মানসিকতা তোমাদের এখানে রাখতে হবে। তো তারপরে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের ফিজিক্যালি ফিট হতে হবে আর কমিউনিকেশন স্কিল তোমাদের এখানে থাকতে হবে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আর একটা বলা হয়েছে, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু তোমাদের সেলফ হেল্প গ্রুপসের যে যেটা আছে সেটাই কিন্তু মেম্বার হতে হবে, আর মিনিমাম এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখো, এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশান বক্সেও অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সম্পূর্ণ অফলাইন মোডে কিন্তু তোমাদের এখানে আবেদনপত্র জমা দিতে হবে। তো তোমাদের এখানে আবেদনপত্র কোথায় জমা দিতে হবে তার অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে, সেই অ্যাড্রেসেই তোমাদের এখানে সেন্ড করতে হবে। তো অ্যাড্রেসটা পরে দেখিয়ে দিচ্ছি। তো সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে হবে, যেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে জানুয়ারি মাসের দুই তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের পনেরো তারিখ। সমস্ত ডকুমেন্টস তোমাদের যা যা আছে সমস্ত কিছু তোমাদেরকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, সেলফ অ্যাটেস্টেড করে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে জমা দিতে হবে।
আর এখানে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। S C, S T, O B C, U R category কারোদের জন্যই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। তো এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটা। তো এই ওয়েবসাইটের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে চাইলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারো বা এদের ওয়েবসাইটটা চেক আউট করতে পারো। তো তোমরা কোথায় অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবে দেখো, তো অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার জন্য এখানেই অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। আর বলে রাখি, তোমরা কিন্তু বাই হ্যান্ডে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে, কোনো ধরনের বাই পোস্ট বা বাই কুরিয়ার এর মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারবে না। তোমাদেরকে গিয়ে বাই হ্যান্ডে গিয়ে ড্রপ বক্সে ড্রপ করে আসতে হবে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকছে দেখো, কিভাবে নিয়োগ করা হবে। তোমাদের এখানে প্রথম হবে রিটেন টেস্ট, টোটাল আশি নম্বরের রিটেন টেস্ট হবে, যেখানে জেনারেল নলেজ থেকে থাকবে দশ নম্বর, ম্যাথ থেকে থাকবে পনেরো নম্বর, এগুলো কিন্তু অবশ্যই টেন স্ট্যান্ডার্ডের হবে, ঠিক আছে। তারপরে রয়েছে বেসিক ইংলিশ থেকে থাকবে দশ নম্বর, বেঙ্গলি থেকে থাকবে দশ নম্বর। তারপরে যে তোমরা সেলফ হেল্প গ্রুপসের মেম্বার রয়েছে সেই রিলেটেড প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পাঁচ নম্বর, কম্পিউটার নলেজ থেকে থাকবে দশ নম্বর। এইভাবে তোমাদের রিটেন এক্সাম হবে। তারপরে এখানে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে কম্পিউটারের উপরে, যেখানে থাকবে টোটাল দশ নম্বর। তারপরে এখানে হবে তোমাদের ইন্টারভিউ, যেখানে থাকবে তোমাদের দশ নম্বর। এইভাবে টোটাল একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। আর এই তিনটের ওপরে ভিত্তি করে, তিনটে পার্টের উপরে ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে বা ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে। তো তোমাদের এখানে কি বেতন কাঠামো থাকছে দেখো, তো তোমাদের এখানে বেতন কাঠামো থাকবে পার ডে তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এক একটা পোস্টের ক্ষেত্রে এক এক রকম বেতন থাকছে, চারশো পঁচিশ টাকা থেকে চারশো টাকা পর্যন্ত এভাবে কিন্তু তোমাদের এখানে বেতন রাখা হয়েছে। তো টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে ছত্রিশটা, ছত্রিশটা পোস্টটা তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিই। তো এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে দেখো, সবার প্রথমে তোমাদের এখানে কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দিতে হবে। তারপরে এই তিনটে পোস্টের মধ্যে তোমরা কোন পোস্টে আবেদন করতে চাও তার মধ্যে টিক করতে হবে। তারপরে তোমাদের নাম দিয়ে দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, এজ দিয়ে দেবে, এখানে রয়েছে রিলিজিয়ান সেটা দিয়ে দেবে। তারপরে রয়েছে কাস্ট দিয়ে দেবে, জেন্ডার দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, কমিউনিকেশন অ্যাড্রেস দিয়ে দেবে, তোমাদের ভোটার কার্ডের নাম্বার দেবে, আধার কার্ডের নাম্বার, ইমেল আইডি দেবে, মোবাইল নাম্বার দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে দিতে পারো, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তারপরে তোমরা যে এস এইচ জি এর মেম্বার রয়েছে তো সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে তোমাদের কোয়ালিফিকেশান যা আছে তার ডিটেলস এখানে দিয়ে দেবে, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, কম্পিউটার নলেজ যা আছে তোমাদের সেটা দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে, প্লেস দিয়ে দেবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ করে এখানে যদি অ্যাড্রেসটা তোমাদেরকে দেখালাম, এই অ্যাড্রেসে কিন্তু সেন্ড করে দিতে হবে। পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে সেন্ড করতে হবে। আর বিকেল পাঁচটার মধ্যে কিন্তু সেন্ড করতে হবে। আর যে কোনো কিন্তু হলিডের দিন এটা বন্ধ থাকবে, তো সেই বুঝে তোমাদেরকে কিন্তু গিয়ে সেন্ড করে আসতে হবে। তো আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।